মাত্র এক কাপ যবের আটা এবং এক কাপ বাদাম ভেজে যে এত মজাদার একটা রেসিপি তৈরি হবে ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রইল আজকের রেসিপিটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। বাদাম এবং বিভিন্ন ধরনের সিডস দিয়ে আমরা অনেক ধরনের রেসিপি তৈরি করে থাকি। তো এরকমই একটি হেলদি রেসিপি আজকে আমি তৈরি করছি। এই বরফিটা খেতে যেমন মজাদার তেমনি অনেক বেশি স্বাস্থ্যকর, ছোট থেকে বড় সব অনেক বেশি পছন্দ করবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকতে পারেন। প্রথমেই এক বাটি পরিমাণ বাদাম নিয়ে নিলাম। ভাজা বাদামই নিয়েছি, তবে একটু মুচমুচে করে নেব এবং একটা মিক্সার জারে নিয়ে এটা গ্রাইন্ড করে নিতে হবে। যখন একটু হালকা গরম হয়ে যাবে ঠিক তখনই কিন্তু নামিয়ে নিতে হবে এবং নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর তারপর মিক্সার জারে করে এটা গুঁড়ো করে নিলাম এবং এখানে সাদা তিল নিয়ে নিলাম। সাদা তিলটাও যখন একটু ধোয়া উঠবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে আর অনবরত নেড়েই সাদা তিলটা ভেজে নিতে হবে। এখন আমি যবের আটা নিয়ে নিলাম এক বাটি পরিমাণ। যবের আটার পরিবর্তে যে কোনো ধরনের সাদা আটা অথবা হোল গ্রেইন লাল আটাও নেওয়া যেতে পারে। তা এখন এই আটাটাও হালকা ভেজে নিতে হবে, একেবারে শুকনো তাওয়ায় ভেজে নিতে হবে। কোনো তেল দেওয়ার কিন্তু কোনোই দরকার নেই। একটা ভিজা ভিজা ভাব থাকে যে কোনো আটাতে, সেই আটা ভিজা ভাবটা চলে যাওয়ার পর আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। তবে আটার পরিবর্তে সুজিও নেওয়া যেতে পারে এবং চালের গুঁড়োও নেওয়া যেতে পারে। তো এখন আমি মিষ্টি করার জন্য গুড় নিয়ে নিলাম। চিনি দিয়েও কিন্তু তৈরি করা যেতে পারে, তবে আমি আজকে খেজুর গুড় নিয়েছি। অল্প পানি দিয়ে দিলাম এবং গুড়টাকে তরল করে নেব এবং মধুও দেওয়া যেতে পারে। যে যেহেতু আমরা হেলদি রেসিপি তৈরি করছি এজন্য কিন্তু গুড় অথবা লাল চিনিও নেওয়া যেতে পারে বা তাল মিশ্রিটাও নেওয়া যেতে পারে। তো এর সাথে আমি লাল চিনিও কোয়ার্টার কাপ পরিমাণ নিয়ে নিলাম। এখন একটা শিরার মতো তৈরি করে নিতে হবে। গুড়গুলো যখন গলে যাবে ঠিক তখনই কিন্তু আমরা নামিয়ে নেব। এটা তার তার হওয়ার কিন্তু কোনোই দরকার নেই, ঘন করার কোনোই দরকার নেই, তরল করেই নামিয়ে নিতে হবে। বাদামটা আমরা গুঁড়ো করে নিয়েছি এবং সাদা তিলটাও গুঁড়ো করে নিয়েছি। মিক্সার জারে করে হালকা গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি গুঁড়ো করার কোনোই দরকার নেই। এবং আটাটাও আমরা মিশিয়ে নিলাম। এখন এই তিনটি উপকরণের সাথে, অর্থাৎ বাদাম, সাদা তিল এবং আটা, এই তিনটি উপকরণের সাথে গুড়ের যে শিরাটা তৈরি করেছি সেটা কিন্তু এখন মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটা একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিক্স আপ করে নিতে হবে। এটা নেড়ে নেড়ে করে নিতে হবে এবং সাথে সাথে করে নিতে হবে। এবং গুড়টা যখন ঠান্ডা হয়েছিল ঠিক তখনই কিন্তু আমরা এটা মিক্সটা করে নিয়েছি। গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটা করা যাবে না।
এখন আমি দুই কাপ দুধকে জাল করে ঘন করে নিয়েছি এবং এই দুধের মধ্যে আমরা মিক্স করে রাখা উপকরণগুলো দিয়ে দিতে হবে, অর্থাৎ আটা এবং বাদাম গুঁড়ো আর সাদা তিল যে গুঁড়ো করেছি তার সাথে গুড়টা মিশিয়ে নিয়েছি, লিকুইড গুড়। সেই মিশ্রণটা এখন আমরা এই দুধের সাথে মিশিয়ে নেব। দুধের সাথে মিশানোর সাথে সাথেই কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে, এজন্য কিন্তু অনবরতই নেড়ে নিতে হবে। আর যদি নাড়া না হয় তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, এজন্য অনবরতই কিন্তু অল্প অল্প করে দিয়ে নেড়ে নিয়েছিলাম আমি। একসাথে পুরোটা দেওয়ারও কিন্তু কোনোই দরকার নেই, অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে দুধের সাথে, তাহলে কি হবে এটা দলা পাকিয়ে যাবে না এবং খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে অবশ্যই কিন্তু এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিতে হবে। ঘিয়ের পরিবর্তে বাটারও দেওয়া যেতে পারে, তবে ঘিটা দিলেই কিন্তু এই স্বাদটা একেবারে পারফেক্ট আসবে। এখন দারচিনি গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। দারচিনি গুঁড়োর পরিবর্তে যে কোনো ফ্লেভার দিয়ে দেওয়া যেতে পারে অথবা এলাচ গুঁড়োটাও দেওয়া যেতে পারে। এখন মিক্স করে নিতে হবে সবগুলো উপকরণ একসাথে করে মিক্স করে হালুয়ার মতো করে তৈরি করে নিতে হবে। এটা কিন্তু খুবই সহজে তৈরি করা, তবে একবার তৈরি করে রাখলে এভাবে অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে খেয়ে নিতে পারবেন এবং নর্মাল ফ্রিজেও রেখে খেতে পারবেন। এটা এতটাই টেস্টি হয়। তো এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক করতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো আস্তে আস্তেই কিন্তু এই উপকরণটা ঘন হয়ে আসবে। যেভাবে করে আমরা হালুয়া তৈরি করি ঠিক সেভাবে করে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছিলাম। ঘিটা দিলেই কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে, অনেক টেস্টি হয়ে যাবে। না হলে কিন্তু বাদাম এবং আটার একটা গন্ধ থাকতে পারে, সেটা কিন্তু ভালো লাগবে না। এজন্য অবশ্যই কিন্তু ঘিটা দেওয়ার চেষ্টা করা যেতে পারে। তা এখন নিয়ে নিতে হবে একেবারে শক্ত করে আমরা নামিয়ে নেব। যখন এরকম শক্ত হয়ে গিয়েছে ঠিক তখনই কিন্তু নামিয়ে নিয়েছি। তবে যদি বরফি করতে না চান তাহলে কিন্তু আরও নরম করেও নামিয়ে নিতে পারেন। যেহেতু আমরা বরফি তৈরি করব এজন্য কিন্তু আমি একটু শক্ত ধরনের হালুয়াটাই তৈরি করে নিয়েছি। এখন একটা প্লেটে এভাবে করে সমান করে দিতে হবে এবং হাত দিয়ে চেপে চেপে আমি সমান করে দিয়েছিলাম। হাতে অবশ্যই হালকা ঘি মেখে নিয়েছিলাম। তারপর এভাবে করে স্প্যাচুলা দিয়ে প্রথমে চাপ দিয়ে সমান করে নিয়েছি এবং তারপর হাত দিয়েও সমান করে নিয়েছি এবং তারপর ঠান্ডা হওয়ার পর ফ্রিজের নর্মাল পোর্শনে আমি রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। রেখে দেওয়ার পর তারপর বরফি হিসেবে আমরা কেটে নিয়েছি।
তো এটাকে দেখতে আরও সুন্দর এবং আরও টেস্টি করার জন্য আমি কাঠবাদামের কুচি ওপরে ছড়িয়ে দেব এবং কাঠবাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ পনেরোটা কাঠবাদাম পানিতে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা ছুরি অথবা কেচির সাহায্যে কেটে নিয়েছিলাম বাদামগুলো, তারপর উপরে এভাবে করে ছড়িয়ে দেব। এই বাদাম কুচিটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেও কিন্তু এই বরফির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবং কুমড়ো বীজও দিয়ে দিয়েছিলাম এবং সাদা তিলও দিয়ে দিয়েছিলাম। এটা দেখতে যেমন সুন্দর হয় তেমনি খেতেও অনেক বেশি মজাদার হয়। এবং স্প্যাচুলা দিয়ে এভাবে করে চাপ দিয়ে দিতে হবে। তো ফ্রিজে নর্মাল পোর্শনে রাখার পরে এটা অনেকটাই শক্ত হয়ে গিয়েছে এবং তারপর আমরা নামিয়ে বরফি আকারে কেটে নিয়েছি। চাইলে কিন্তু গোল গোল বল করেও নাড়ুর মতো করেও করে নেওয়া যেতে পারে, তবে এভাবে বরফি করে নিলেই কিন্তু এটা অনেক বেশি সহজ হয়ে যায় তৈরি করা, কোনো ঝামেলাই থাকে না। এভাবে করে তৈরি করে একবার রাখলে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে এটা খেতে এবং এটা অনেক স্বাস্থ্যকর একটা খাবার। আমাদের অনেক সময় হাতে পায়ে ব্যথা হয়, এই একটা যদি খেয়ে নিতে পারেন প্রতিদিন তাহলে কিন্তু এই হাতে পায়ে ব্যথার সমস্যাটা থাকবে না। তো যারা এতক্ষণ কষ্ট করে থাকলেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। তো এরকম করে কে কে খেতে পছন্দ করেন তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আমার চ্যানেলে কিন্তু বাদামের আরও অনেক রেসিপি আছে, সেগুলোও কিন্তু চাইলে দেখে নিতে পারেন। একটা একটা করে কুমড়োর বীজ উপরে এভাবে করে আটকে দিলাম। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। Thanks for watching. Allah Hafiz.